আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও, রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের এই প্রজেক্টটা মূলত আমরা এখানে ডুপ্লেক্সের প্রজেক্ট নিয়ে আমরা এখানে কাজ করতেছিলাম। আমরা এখানে প্রতিটা ফ্লোরে বারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। আমাদের ছাদের সেন্টারিং এর কাজ এখানে হইতেছে। নিচতলাতে আমরা এখানে তিনটা বেডরুম এবং কিচেন, লিভিং রুম, গেস্ট রুমের সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি, বাথরুম। এবং দ্বিতীয় তলাতে সেকেন্ড ফ্লোরে আমরা এখানে চারটা বেডরুম, তার সাথে আমরা বাথরুম, লিভিং রুমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের সেন্টারিং এর কাজ এখানে হইতেছে। এই বাড়িটি করতেছে মোহাম্মদ মাজারুল সাহেব। উনি মূলত এখানে ডুপ্লেক্সের ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন। এবং আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।